মানুষের এর উপযুক্ত জবাব দেওয়া উচিত। শুধু টাকার বিনিময়ে এই সব হয়নি, নিজের বাড়ির মধ্যে এটা ঘটেছে। অনেক যোগ্য প্রার্থী তাদেরকে হটিয়ে দিয়ে এদেরকে প্রবেশ করানো হয়েছে। সেই যোগ্য প্রার্থীরা রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে, তারা দোকানদার হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী হয়ে, রাজ্যের প্রশাসনিক প্রধান হয়ে যদি এই রকম কিছু করে থাকেন, আবার বলছি যে কোট আনকোট যদি ওনার ভাইজি হয়ে থাকে, তাহলে কিন্তু না মারাত্মক অন্যায় এবং মানুষকে 26-এর ভোটে উপযুক্ত জবাব দেওয়া উচিত। এইসব লোকেরা সমাজের জঞ্জাল। এই যে বলছে সামথিং নিয়া জনৈক নিহার মুখার্জি, এরা এই সমাজের জঞ্জাল। এরা কিভাবে আবার মুখ নেড়ে নেড়ে কথা বলে যে চাকরি ছেড়ে দিয়েছে, মানে চাকরি ছেড়ে দিতেই পারে, কিন্তু তার নাম তখনই তো সেই লিস্ট অনুযায়ী 2016-র লিস্ট অনুযায়ী সে অযোগ্য ক্যান্ডিডেট, টেন্টেড ক্যান্ডিডেট, পিছন থেকে এসেছে, নাম্বার বিকৃত করে এসেছে, সুতরাং তার নাম তো থাকবেই। যে মাননীয় মুখ্যমন্ত্রীর কোট আনকোট ভাইজিকেও কালিমালিপ্ত করে দিল, মানে স্কুল সার্ভিস কমিশন। এখন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের চাকরিটা থাকবে তো? এবারে বলবে কোন বৃষ্টি মুখার্জি? বৃষ্টি মুখার্জি তো অনেক আছে, ঠিকানা কই? না না না, এ বৃষ্টি মুখার্জি নয়। এই যে ডিএম টাকাগুলো সব তুলবে, 12% হারে টাকা ডিএম তুলবে, তা কোন জেলা হয়? তাহলে ডিএম বুঝবে কি করে? এর অ্যাড্রেস কই? তার মানে টাকা তুলতে হবে না, কারোর টাকা তুলতে হবে না। আর ওরকম অনেক বৃষ্টি মুখার্জি পশ্চিমবঙ্গে আছে। এই যে বৃষ্টি মুখার্জি নয়, না হতে পারে, আকারে ইঙ্গিতে বোঝাতে চাচ্ছে তোমাদের চাকরি থাকবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যোগ্যদের থেকে অযোগ্যদের বেশি ভয় পাচ্ছে, সেটা অনেক আগে থেকে আমরা দেখছি। সমস্ত দুর্নীতিগুলো সব সাইটে রেখে দুর্নীতি মুক্ত হয়ে গেছে, এখন সবাই এসআইআর এর দিকে নজর, এসআইআর এর দিকে নজর। সুতরাং এদিন মানুষ এখন যতই যা করুক, এই দুর্নীতি যে হয়েছে রন্ধে রন্ধে, সেটা কিন্তু 26-এ লোকজন বুঝিয়ে দেবে।
গত 3রা নভেম্বর সোমবার এসএসসি গ্রুপ সির গ্রুপ ডির অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয়েছে এবং সেই তালিকার মধ্যে মুখ্যমন্ত্রীর ভাইজির নামও ছিল। এবার খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরে দুর্নীতি, মুখ্যমন্ত্রীর ভাইজির চাকরি গেল।
দেখুন, যদি ওটা মুখ্যমন্ত্রীর ভাইজি হয়, কোন সম্বন্ধে ভাইজি, একেবারে নিজের না দূরের ভাইজি জানি না, আপনি বলছেন বা আপনারা অনেকে বলছেন, যদি এটা হয়ে যায় তাহলে কিন্তু মানুষের এর উপযুক্ত জবাব দেওয়া উচিত যে বাইরে শুধু টাকার বিনিময়ে এই সব হয়নি, নিজের বাড়ির মধ্যে এটা ঘটেছে। কোট আনকোট যদি ওটা সত্যি সত্যি রক্তের সম্পর্কের কোনো ভাইজি হয়ে থাকে, তাহলে রাজ্যের যারা বেকার চাকরি প্রার্থী তারা কোন আশায় নতুন চাকরির পরীক্ষা দেবে? তাদের কাছে তো এখন কোটি টাকার প্রশ্ন এসে যাবে যে পরবর্তীতে হলে আবার অন্য কোনো আত্মীয় স্বজন হবে না। এখানে তো আগেরটাতেও এসএলএসটিতে নবম একাদশে অনেক তো মন্ত্রী, এমএলএ এইসব এদের নাম ছিল। তাহলে আবার নতুন এখানেও কয়েকজনের নাম থাকতেই পারে শুনছি। তাহলে নতুন ফের পরীক্ষা হলে সেই পরীক্ষাটা কতটা সুষ্ঠুভাবে হবে সেটা এটা বড় প্রশ্ন।
স্যার বলছি, এসএসসির প্রকাশিত ওএমআর শিট অনুযায়ী মুখ্যমন্ত্রীর ভাইজি বৃষ্টি মুখার্জির প্রাপ্ত নাম্বার ছিল 7, সেই নাম্বার কিভাবে 48 বেড়ে 55 হলো? এই অস্বাভাবিক নাম্বার বৃদ্ধির কারণ কি?
নিতে হবে যে কোনো প্রকারে, কারণ কিছু নয়, আমাকে নিতে হবে, যেন তেন প্রকারে নিতে হবে। অনেকে যারা টাকা পয়সা দিয়েছে, যাদের টাকা পয়সা দিয়েছে তাদের যেন তেন প্রকারে নিতে হবে। ঠিক তেমনি শাসক দলের যারা যারা মনে করেছে যে আমরা একেবারেই নেবো, একে নিতে বাধ্য, সেখানেই অবিশ্বাস্য কিছু নেই। সেখানে অনেক যোগ্য প্রার্থী তাদেরকে হটিয়ে দিয়ে এদেরকে প্রবেশ করানো হয়েছে। সেই যোগ্য প্রার্থীরা রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে, তারা দোকানদার হয়েছে, তারা কোনো প্রাইভেট কনসার্নে চাকরি করছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী হয়ে, রাজ্যের প্রশাসনিক প্রধান হয়ে যদি এই রকম কিছু করে থাকেন, আবার বলছি যে কোট আনকোট যদি ওনার ভাইজি হয়ে থাকে, তাহলে কিন্তু না মারাত্মক অন্যায় এবং মানুষকে 26-এর ভোটে উপযুক্ত জবাব দেওয়া উচিত।
স্যার বলছি, বৃষ্টি মুখার্জির এই নম্বর কি নিয়ম অনুযায়ী হয়েছিল নাকি এর পেছনে কোনো রাজনৈতিক হাত রয়েছে?
দেখুন, এরকম অনেকের হয়েছে, 0 পেয়েছে, 0 পেয়ে সে ফুল মার্কস পেয়েছে। হ্যাঁ, এটা নতুন কিছু না, 10 পেয়েছে সে ফুল মার্কস পেয়েছে, সেটা তো কোর্টে স্বীকার করেছে, কোর্টে স্বীকার করে নিয়েছে। এই তো এটা এতজন অযোগ্য, সেটা তো সুপ্রিম কোর্টে এফিডেভিট দিয়ে জানিয়েছে এরা যে কতজনের নাম্বার বিকৃত করা হয়েছে, কতজনের হচ্ছে প্যানেল এক্সপায়ারি অফ প্যানেলের পরে, এক্সপায়ারি ডেট অফ প্যানেলের পরে তারপরে কতজনকে নিয়োগ করা হয়েছে, সবগুলো তো পরিষ্কার করে দিয়েছে। সুতরাং ভারতবর্ষের এই একটা সরকার যে পরিষ্কার করে বলে দিল দুর্নীতি হয়েছে এবং এই দুর্নীতিগ্রস্তদের লিস্ট দিলাম, এটা বাংলা তথা বাঙালির কাছে ভীষণ লজ্জার। তো মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে রাস্তায় নেমেছে শুনলাম, তা এইটার বিরুদ্ধে রাস্তা নামবে না? একটু রাস্তা নামতে বলুন না। যে ওয়াকফ নিয়ে যখন বলছিলেন দিল্লিতে যান, মুসলমানদের এরকম কথা বলেছিলেন, আবার সেই মুসলমানকে সারের মধ্যে জড়িয়ে দিয়ে এই মুসলমান ভোট পাওয়ার একটা পরিকল্পনা। আমি বলছি এটা বাদ দিয়ে আপনি এখানেই আসুন না, যে যদি হয়ে থাকে তাহলে আপনার ভাইজি কেন, বা টাকাটা কারা নিয়েছে, তাদের জন্য আপনি পথে নামুন দেখি। সেটা উনি নামবেন না। যেখানে ভোট বাক্সে বৃদ্ধি হবে সেই জন্যে উনি মাঠে নামবেন।
স্যার বলছি, এই বৃষ্টি মুখার্জির বাবা নিহার মুখোপাধ্যায় দাবি করছেন যে সরকারি চাকরি ছেড়ে দিয়েছিল, কোনো বেতন নেয়নি। তাই যদি হতো তবে বিতর্কের পরেও হাইকোর্ট কেন তার চাকরি বাতিলের নির্দেশ দিল?
কেন চাকরি ছেড়ে দিয়েছিল কেন?
তার মানে চাকরি যদি যোগ্যতায় পায় তাহলে চাকরি ছাড়বে কেন? কারণটা কি? বলেনি এখন কি চাকরি করে, কি চাকরি করে বলেনি। বিতর্কনে মানে এইসব লোকেদের, এইসব লোকেরা সমাজের জঞ্জাল। এই যে বলছে সামথিং নিয়া জনৈক নিহার মুখার্জি, এরা এই সমাজের জঞ্জাল। এরা কিভাবে আবার মুখ নেড়ে নেড়ে কথা বলে যে চাকরি ছেড়ে দিয়েছে, মানে চাকরি ছেড়ে দিতেই পারে, কিন্তু তার নাম তখনই তো সেই লিস্ট অনুযায়ী 2016-র লিস্ট অনুযায়ী সে অযোগ্য ক্যান্ডিডেট, টেন্টেড ক্যান্ডিডেট, পিছন থেকে এসেছে, নাম্বার বিকৃত করে এসেছে, সুতরাং তার নাম তো থাকবেই। তাহলে কি অদ্ভুত ব্যাপার বলুন তো, যে মাননীয় মুখ্যমন্ত্রীর কোট আনকোট ভাইজিকেও মানে কালিমালিপ্ত করে দিল মানে স্কুল সার্ভিস কমিশন। এখন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের চাকরিটা থাকবে তো? প্রশ্ন এটাই।
স্যার বলছি এসএসসি গ্রুপ সি গ্রুপ ডির অযোগ্য তালিকায় 3512 জনের নাম বাদ দিল, কিন্তু পুরো ঠিকানা দিল না। এই পুরো ঠিকানা দিল না কেন?
হ্যাঁ, একেবারে আগেও বলেছিলাম স্কুল সার্ভিস কমিশনের ঠিকানা দেয়নি, নবম মাসে একাদশ দ্বাদশের 1806 জনের এখানেও দেয়নি, যে তার কারণ। এবারে বলবে কোন বৃষ্টি মুখার্জি? বৃষ্টি মুখার্জি তো অনেক আছে, ঠিকানা কই? না না না, এ বৃষ্টি মুখার্জি নয়। আরেকটা মারাত্মক জিনিস, যেটা টেকনিক্যাল জিনিস আমি দর্শক বন্ধুদের বলছি, এই যে ডিএম টাকাগুলো সব তুলবে, 12% হারে টাকা ডিএম তুলবে, তা কোন জেলায়? তাহলে ডিএম বুঝবে কি করে, এর অ্যাড্রেস কই? তার মানে টাকা তুলতে হবে না, কারণ টাকা তুলতে হবে না। আর ওরকম অনেক বৃষ্টি মুখার্জি পশ্চিমবঙ্গে আছে। এই যে বৃষ্টি মুখার্জি নয়, না হতে পারে।
তাহলে কি স্যার এই পরীক্ষার্থীরা আবার পরীক্ষায় বসতে পারবে? ঠিকানা তো দেয়া হয়নি।
দেখুন, এর তারা যে গ্রুপ ডিতে বসছে সে গ্রুপ সিতে বসবে, যে গ্রুপ সিতে বসছে সে গ্রুপ ডিতে বসবে। হতেও হতে পারে, এটা তো করতেই পারে। কারণ নাম ঠিকানা না দেওয়ার পিছনে কারণটা কি? স্কুলের নাম দিয়েছে তাও দেয়নি। স্কুলের নাম না দেওয়ার পিছনে কারণটা কি? স্কুলের নাম দিলে তো জেনে যাবে। এই অর্থাৎ তোমরা আকারে ইঙ্গিতে বোঝাতে চাচ্ছে তোমাদের চাকরি থাকবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যোগ্যদের থেকে অযোগ্যদের বেশি ভয় পাচ্ছে, সেটা অনেক আগে থেকে আমরা দেখছি। এবং এই মুখ্যমন্ত্রীর এই নিয়ে জনসমক্ষে আজকের ওখানে ধর্নায় না নেমে, এটা খুব ভাইটাল ইস্যু, এসআইআর কোনো ইস্যু নয়। যার সার্টিফিকেট, যার সঠিক তথ্য আছে সে থাকবে, যার নেই সে ভয় পাচ্ছে। এবং কটা সংখ্যালঘু এর মধ্যে আতঙ্কে আছে আপনি বলুন তো? কটা সংখ্যালঘু এতে আত্মহত্যা করেছে? করেনি, করবে না। যে সুতরাং টেনে নিয়ে যাচ্ছে এসআইআর এর দিকে। এই মুহূর্তে এই সমস্ত যে দুর্নীতি, এটা যেন মানুষের মন থেকে সরে যায়, এছাড়া অন্য কোনো উপায় নেই।
তার মানে তিনি সমস্ত দুর্নীতিগুলোকে সাইডে রেখে ভোটের জন্য রাজনীতি করছেন, তাই তো?
একেবারেই পরিষ্কার, সমস্ত দুর্নীতিগুলো সব সাইটে রেখে দুর্নীতি মুক্ত হয়ে গেছে এখন, সবাই এসআইআর এর দিকে নজর, এসআইআর এর দিকে নজর। সুতরাং এদিন মানুষ এখন যতই যা করুক, এই দুর্নীতি যে হয়েছে রন্ধে রন্ধে, সেটা কিন্তু 26-এ লোকজন বুঝিয়ে দেবে।